আমি ইমাম সাহেবদের উদ্দেশ্য করে একটা মেসেজ দেবো। সেই মেসেজ হচ্ছে এটাই, প্রতিটা গ্রামে মানুষ এই এসআইআর কে নিয়ে এমন ভাবে বাজার গরম করেছে, একদল এ বলছে আর একদল এ বলছে, এতে সাধারণ খেটে খাওয়া মানুষ, দিনমজুরি মানুষ, গরিব শ্রেণীর মানুষ, লেবার শ্রেণীর মানুষ, গ্রাম্য এলাকার মানুষ একটু বড় আতঙ্কের মধ্যে পড়ে যাচ্ছে। তবে আমি বলবো, আতঙ্ক হয়ে নিজের জীবনের ক্ষতি করে ফেলবেন না, ঘাবড়াবার কিছু নেই। আলহামদুলিল্লাহ, এটুকু মনে রাখবেন, আপনার পীরের আওলাদ হিসাবে আগেও ছিলাম আপনাদের সাথে, আজও আছি। তবে ইমাম সাহেবকে বলবো, এই যে এসআইআর এর ফর্ম দিচ্ছে, এই ফর্ম অনেক হয়তো ঠিকভাবে ফিল আপ করতে পারবে না, ভুল করে ফেলবে। তাই আপনি ইমাম হিসাবে জুম্মার নামাজের পর 1 মাস 10 দিন সময় দিচ্ছে, মসজিদের পাশে একটা চেয়ার নিয়ে, টেবিল নিয়ে, একটা ভালো শিক্ষিত ছেলেকে সাথে করে নিয়ে ফর্মগুলোকে ফিল আপ করে যার ফর্ম তার হাতে দেবেন। দু কপি ফিল আপ করতে হবে। এসআইআর এর যে বিএলআরও অফিসার আসবে তার একটা ফটো তুলবেন, তার কি বলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার রাখবেন এবং তার হাতে যখন দেবেন, দিবার আগে বলবেন আপনি প্রথমে স্টাম্প মারেন, সই করেন। যেটা স্টাম্প মেরে সই করা হবে ওটাকে নিয়ে নিজের কাছে রাখবেন, দ্বিতীয়টা দেবেন, স্টাম্প মারেন, সই করেন, এটা নিয়ে যান, এটা হলো আপনার প্রুফ। যদিও কোনো রকম ভাবে আপনার নামকে ক্লিক করে, ক্লিকবাজি করে, কোনো রকম চক্রান্ত করে যদি বাদ দিবার চেষ্টা হয়, এই প্রুফটা আপনার কাছে রয়েছে। আর আপনার বিএলআরও যে, তার নাম অ্যাড্রেস রয়েছে, ফটো তুলে রেখেছেন, দিয়েছেন, তাহলে কান টানলে মাথায় আসবে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমার ভাই নওশাদ সে আইনের একজন সদস্য হয়েছে, তার দ্বারা দিয়ে আপনাদের জন্য কেস লড়বো, দরকার হয় সুপ্রিম কোর্ট যেতে হয় যাব, ঘাবড়াবেন না, কিন্তু এই প্রুফটুকু রাখবেন। কথা বুঝে আসছে?